আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায়। ক্যানিং, ঝড়খালি, গোসাবায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি এবং হলুদ সতর্কতা জারি রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের তিন প্রতিনিধি, তাদের কাছে যাব। কিন্তু যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, হালকা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ এবং এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের কিন্তু পূর্বাভাস। আমাদের সঙ্গে রয়েছেন জেলা থেকে দুই প্রতিনিধি, ডায়মন্ড হারবার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল এবং খড়গপুর থেকে রয়েছে আলমগীর মোল্লা। অন্যদিকে ময়দান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। প্রথমেই যাব বিউর কাছে। বিউ, সকাল থেকে কি পরিস্থিতি, কি ছবি এলাকার?
বলো।
তোমায় জানিয়ে রাখি যে আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল যে চলতি সপ্তাহ থেকে অর্থাৎ মঙ্গলবারের পর বুধবার থেকে আবহাওয়ার বড়সড় পরিবর্তন হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
এবং বুধবার সকাল থেকেই দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং কলকাতায় মুহূর্তে আমি ময়দানে দাঁড়িয়ে রয়েছে এবং দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে বসন্তের শুরুতেই একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টি হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
ফলে যে রবি শস্যের সেই ক্ষতিরও সম্ভাবনা রয়েছে, কেননা যেহেতু এই ফাল্গুন মাস বসন্তের শুরুতেই এই বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে কিছুটা যেমন আলু চাষেরও ক্ষতি হতে পারে বলে কৃষি বিজ্ঞানীরা তারা মনে করছেন। অন্যদিকে তোমায় জানিয়ে রাখি যে বুধবার ও বৃহস্পতিবারে কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার এই বৃষ্টি বাড়বে বলেই জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গ যেমন বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও বৃষ্টি হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
উত্তরবঙ্গের উঁচু পার্বত্য এলাকাগুলো যেমন দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার সঙ্গে সঙ্গে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে উঁচু যে পার্বত্য এলাকাগুলো রয়েছে সেখানে। ফলে আপাতত রবিবার পর্যন্ত তাপমাত্রার হেরফের হবে না বলেই জানা যাচ্ছে। সর্বোচ্চ তাপমাত্রা আছে আজকে সারাদিন শহর কলকাতা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস।
বেশ
অর্পিতা।
বেশ, বিউ তুমি সঙ্গে থাকো, আমরা একটু চোখ রাখবো খড়গপুরের দিকে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, জেলায় একাধিক জায়গায় বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, খড়গপুরের কি ছবি?
দেখো, বেশ কিছুদিন ধরেই শীতের শেষের যে সময় যে ভাবসা গরমে অস্বস্তিতে ছিল বাংলার সাধারণ মানুষ, তারপরেই কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করে। বৃষ্টির পূর্বাভাস যেমন আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছিল, তার মাঝেই পূর্বাভাসকে সত্যি করে গতকাল সন্ধ্যার পর থেকেই সবং, পিংলা, ডেবরা সহ একাধিক এলাকায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়।
হুম
কিন্তু তার সাথে সাথে খড়গপুরে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টি হয় এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হয় রেলের কিছুটা অংশ। এবং কিন্তু আজ সকাল বুধবার সকাল থেকে দেখা যাচ্ছে অন্য চিত্র। সবং, পিংলা, ডেবরা, খড়গপুর সহ যে এলাকাগুলো রয়েছে কখনো আর আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, আবার কখনো মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং সকাল থেকে বসন্তের ফুরফুরে হাওয়া বইতে শুরু করেছে। এখন আকাশ পরিষ্কার রয়েছে এখনো পর্যন্ত এবং কুয়াশা রয়েছে।
বেশ, ইন্দ্রজিৎ সঙ্গে থাকো, আমরা একটু চোখ রাখবো ডায়মন্ড হারবারে, সেখানে ক্যানিং, ঝড়খালি, গোসাবার একাধিক জায়গায় ঝোড়ো হাওয়া, বৃষ্টি। অরিজিৎ।
একদমই দেখো, সকাল থেকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা ক্যানিং, ঝড়খালির মতন কিন্তু দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার, সাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ বিভিন্ন জায়গায় কিন্তু সকাল থেকেই একটা বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে এবং ঘন কুয়াশার দাপটও তার সাথে রয়েছে এবং বেলা বাড়ার সাথে সাথে আকাশ কিন্তু আংশিক মেঘলা হয়েই রয়েছে এখনো পর্যন্ত।
হুম
এবং যেহেতু সকাল থেকেই বিক্ষিপ্ত বৃষ্টি এবং সাথে ঘন কুয়াশার দাপট ছিল, সেই কারণেই কিন্তু দক্ষিণবঙ্গের যে সমস্ত শিয়ালদাগামী ট্রেন রয়েছে সেগুলো কিছুটা হলেও ধীর গতিতে চলছে এবং দূরপাল্লার যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলোও কিন্তু একটু ধীর গতিতে চলছে। এবং আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল যে এই বসন্তের শেষে সপ্তাহের শুরুর মঙ্গলবারের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সাথে কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
হুম
এবং সেই ছবিটাই হয়তো আজকের বুধবার সকাল থেকে দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত ইতিমধ্যেই হয়ে গেছে এবং এর ফলে যে সমস্ত রবি শস্যের চাষিরা রয়েছে তাদের কিন্তু বেশ কিছুটা হলেও চিন্তায় মাথায় হাত পড়েছে।
হুম
কারণ দেখো, এখন ফসল ওঠার সময়, ঠিক এইভাবেই যদি এখন বৃষ্টিপাত হতে থাকে তাহলে কিন্তু একটা বেশ কিছুটা ক্ষতির সম্মুখীন হতে পারে। তবে সব সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই চাষিরা যে যার জমিতে ফসল তুলতে শুরু করেছে। অন্যদিকে এই যে সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, একদম যারা অফিস যাত্রী ছিল বা যারা স্কুল কলেজ পড়ুয়া তারা কিন্তু বেশ কিছুটা হলেও সপ্তাহের এই মঙ্গলবার দিন স্কুল কলেজ বা অফিসে বেরিয়ে বেশ কিছুটা ভোগান্তির শিকার হয়েছে।
হুম হুম
তবে সব মিলিয়ে দেখো, আবহাওয়ার তারতম্যের বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
হুম
যেমনটা দেখা যাচ্ছে এই বৃষ্টিপাতের ফলে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা 30 ডিগ্রির মধ্যে রয়েছে এবং সর্বনিম্ন প্রায় 15 থেকে 16 ডিগ্রির মধ্যে রয়েছে।
হুম
এবং এই বৃষ্টিটা আজকের পর থেকে বৃহস্পতি, শুক্র, শনি বিভিন্ন দিন রবিবার পর্যন্ত চলতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
বেশ, অরিজিৎ সঙ্গে থাকো, আমি একটু যাব ময়দানে বিউর কাছে। বিউ, একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, কোন কোন জেলা রয়েছে?
তোমায় জানিয়ে রাখি, যেটা জানা যাচ্ছে যে দক্ষিণ গাঙ্গেয়বঙ্গ যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনার একাধিক জেলা, ডায়মন্ড হারবার উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে এবং পাশাপাশি মৎস্যজীবীদেরও তাদেরকেও সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আগামী রবিবার পর্যন্ত। কেননা ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যেহেতু একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের জেরেই এই বৃষ্টি এবং এই বৃষ্টির জন্যই আপাতত যারা মৎস্যজীবীদের তাদেরকে তাদেরকে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার পাশাপাশি চাষিদের ক্ষেত্রেও তাদেরকেও বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যেমন আলু চাষি যারা রয়েছেন তাদেরকে এই মুহূর্তে জলসেচে যেন বেশি পরিমাণে জল ব্যবহার না করে, যেহেতু বৃষ্টি হবে এবং সেই জন্য জানি আমরা যে জমি, আলু চাষের যে জমি রয়েছে সেখানে বেশি পরিমাণ জল থাকলে, জল জমে গেলে সেখানে আলু চাষের ক্ষতি হতে পারে।
বেশ বেশ, একেবারেই বিউ, একাধিক জায়গায় বৃষ্টি এবং হলুদ সতর্কতা জারি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সকাল থেকে বৃষ্টি।
সেখানে।
আমাদের সঙ্গে সকাল থেকে ছিলেন আমাদের তিন প্রতিনিধি, ডায়মন্ড হারবার থেকে অরিজিৎ মন্ডল, ময়দান থেকে বিউ সরকার এবং খড়গপুর থেকে ইন্দ্রজিৎ সাউ। তোমাদের তিনজনকে আপাতত ধন্যবাদ।